বিসমিল্লাহির রহমানির রহিম। ঘন ঘন শুক্রবার আসছে, ঘন ঘন শুক্রবার আসছে বলে এটা নিয়ে মজা করবেন না। বাস্তবতায় ফিরে আসুন। একটা সপ্তাহ চোখের নিমিষেই ফুরিয়ে যাচ্ছে। কেয়ামতের আগের দিনগুলো দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এক সপ্তাহকে মনে হবে একদিন, আর এক মাসকে মনে হবে এক সপ্তাহ। বর্তমানে এটাই হচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ দরজায় কড়া নাড়ছে, যা আশেপাশে খেয়াল করলেই বুঝতে পারবেন। কি ভাবছেন, আমাদের হাতে খুব সময় আছে? না, একদমই না। যদি এমন ভেবে থাকেন যদি এমন ভেবে থাকেন তাহলে আপনি ঘুমন্ত অবস্থায় আছেন। উঠে বাস্তবতা দেখুন। দেখুন কেয়ামতের আলামত কত আগেই শুরু হয়ে গেছে। সুতরাং এইসব জিনিস নিয়ে মজা না করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। বাস্তবতায় ফিরে আসুন। একটা সপ্তাহ চোখের নিমিষেই ফুরিয়ে যাচ্ছে। কেয়ামতের আগের দিনগুলো দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এক সপ্তাহকে মনে হবে একদিন, আর এক মাসকে মনে হবে এক সপ্তাহ। বর্তমানে এটাই হচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধ দরজায় কড়া নাড়ছে, যা আশেপাশে খেয়াল করলেই বুঝতে পারবেন। কি ভাবছেন, আমাদের হাতে খুব সময় আছে? না, একদমই না। যদি এমন ভেবে থাকেন যদি এমন ভেবে থাকেন তাহলে আপনি ঘুমন্ত অবস্থায় আছেন। উঠে বাস্তবতা দেখুন। দেখুন কেয়ামতের আলামত কত আগেই শুরু হয়ে গেছে। সুতরাং এইসব জিনিস নিয়ে মজা না করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। আল্লাহ পাক আপনাকে আমাকে সমস্ত ফেতনা ফাসাদ থেকে হেফাজত করুন। ইসলামিক ডাক আসলে সবাই যেন জিহাদের জন্য প্রস্তুতি নিতে পারি সে তৌফিক দান করুন।